ঠান্ডা দিয়ে ভালো দেখিনি।
ওই যে একটা, এই যে এই যে দেখো,
এ হাতুর মারবে, এ যে মারবে, এ মারছে দেখ।
এই যে এই রে, এই যে একটা
এটা দেয়া পানি থেকে উঠে ওঠে না কে এ কোন
পুরা মারতাছে দেখি লাফায়। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম আর কি গোয়ালপাড়া, আমার সাথে রয়েছে সুলতান। দেখেন এর আগের ভিডিওতে দেখতে পাচ্ছিলেন। তো এখানে আসলাম আর কি ঘুরবার নিয়ে আসছিলাম কিবা কি। তো দেখেন কি হয়, কি কি দেখায় আপনাদেরকে। গোয়ালপাড়া টাউন এটা আর কি আমাদের যেটা ডিস্ট্রিক্ট আর কি মেন জেলা, সেটা হলো আপনার গোয়ালপাড়া জেলা আর কি। হ্যাঁ, এখান থেকে আর কি গাড়ি খুব চলাচল করে। তো কলেজ যাই হোক, কুশালের রস দেখতে পাচ্ছেন, রস খায় নেই, বরফ দেবো কেন এটা ইন্দা যায় আর আলাদা থেকে এক মারে এনে হয়ে যাবো এটা।
হ্যাঁ ও
এটা আলাদা দেখেন, এটা মটর আর এটা কুশাল ভাই।
মন করে দেখা
ও দেখেন কুশালের রসটা আর কি করতেছে। দাও দাও জলদি দাও দাও। ও হ্যাঁ, কিরকম না কুশালের রস খাওয়া উপকার মেলা বুঝছা, কিরকম উপকার, বাস সুন্দর আছে রে। যাই হোক দেখেন প্রিয় বন্ধুরা, আমাদের কুশাল খাওয়ার রস শেষ হলে আর কি, খুবই মজার ছিল। জ্যাকফ্রুট না এটা না কি জানি খায়, ড্রাগন ফল।
ড্রাগন ফল
হ্যাঁ, অল্প বাজার রাস্তা রাস্তা হাইটা হাইটা ঘুরবো। এটা হলো ট্রান্সফর্মার, আপনি ট্রান্সফর্ম কর ভালোই আছে।
ফল
ওয়াও ওয়াও, আমি বছর না দেখা গেছে ঢোক হোটেল ঢোক, এই বাহ মজা। যাই হোক আসলাম ফেরি দেওয়ার পরে কাপড়ের দোকানে, দেখে অনেক রকমের দোকান। এই না নেই যে এটা বা ওই যে ওটা, এটা ভালোই আছে, খারাপ না না। এই যে একটা এখানে এখানে একটা রয়েছে, এখানে একটা আছে,
আমাদের সার্ভিসিং লাগে আচ্ছা
না এটা তাহলে সাবরি সাবরি লাগে। আমার একটা সাথে এই যে নর্মাল নেই দিয়ে আছে না ভিতরে, যাই দোকানে ঠিক আছে।
নর্মাল লাগে নর্মাল আর দিয়ে
না না যেত না বেলা কোন মানে দেখেন ওটা কালার আছে না, কালার হ্যাঁ কালার বা অন্য কালার আর কি।
এটা বেলে কালার নাই, কালার
না হ্যাঁ এল সাইজ লাগবে না, এম সাইজ এম লাগবে।
এল। হুম আরে আমি এমন হ্যাঁ দাম
হ্যাঁ তাহলে বেশি জান কে। হ্যাঁ আমরা তো হুম
রেগুলার কাস্টমার নে না দুটো তো কম বেশি আছে,
কোনটা নিয়ে তাহলে এটা দাম বেশি, এটা তার মানে এটা বেশি করে চাইতেছে, এটা তো ভালো না।
দুটা মিলে
যাই হোক কি একটা আয় দুইটা কাপড় নিলাম, দেখা দেখাইলাম এই কাপড় দুইটা সাড়ে চারশো টাকা তো নিয়ে নিলাম গেঞ্জি দুইটা। এই দেখেন কি জানি ড্রাগন ফ্রুট পাওয়া না। তো যাই হোক এখন সরাসরি চলে যাবো বাড়িতে, আমরা কিছু করবো না এখন।
প্রিয় বন্ধুরা, এই দেখেন গাছে বান্দর পুরা লাফাইতেছে ঝাফাইতেছে করে যাব না কেমন আইলাম যে আমরা ভাগলো। তাদের হচ্ছে সুলতান।
ওই মাছে মারবে
এই দেখেন, এই পরে বান্দা পরে না রে এরা।
ভিজেছে তো
হ্যাঁ
ডেঞ্জার গরম থাকা জানা তো,
হুম, দে লাভ দে লাভ।
ট্রেনিং করতেছে।
বগলে গেলে বগলে গেলে যাবো কেনা
ওইটা মারবো ভাবতেছে, চিন্তা ভাবনা করে আছে কোনে দেয়া যায়
মানে দাদা। হ্যাঁ এই বোধহয় ইয়ে দিব পাশে।
ঘোড়া খাইতেছে।
দেখেন কি খাইতেছে হবরি, এটা কি গাছ?
কি গাছ বাড়ে ওরা বড় বড়
লাভ দানা কেরে? তিনটা আছে, একটা দুইটা আর একটা আছে, তিনটা দেখা জানা কি বান খাইতেছে লাভ। ওই যে একটা এই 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 দেখ করছে।
ভালো করে ঠান্ডা দিয়ে ভালো দেখিনি। এ হাতুর মারবে, এ যে মারবে, এ মাছ
এই রে এই যে একটা
এটা দেয়া পানি থেকে উঠে ওঠে না কে, এবার কোনে গেছে ও ইমুর এসে উঠছে।
পুরা মারতাছে দেখি লাফায় কো
ওই দেখ জান এখন কোন হেন থেকে তাদের কাছে যাবো,
এনে আছে। ও এই যে এই যে এই বাসায় এনে আছে, বুঝছে
হেন থেকে কাছে যাবো দেখছে ডেঞ্জার হারামি বান্ধব।
লাভ দেবে না একেবারে। এটা আবার লাগে না কে কি ডুবে না কে?
ওইটা এখানে কি আছে, সিঁড়ি আছে এনে
ও তার জন্য কই যে ডুবে না কে,
ডুবতে ডুবতে
কিবা খাইতেছে। ভাল লাগে দেখতে, তাই না সুলতান?
এখানে উঠে না কেন থেকে
হ্যাঁ এটা উঠবো জিরাইতেছে বুঝছ না, গরমের দিন না, এরকম গরম। কি ইয়ে বান্দরের খেলা।
সেম দেখি আমরা ওদের মতন করছি আগে না।
হুম আমরা তো এই দেখে যে তিনটা উঠছে
এই যে উঠছে দুইটা তিনটা উঠছে, মারামারি লাগবে।
কে রে এটা যাবো গা কোন যায় না, ডুব দেওয়ান হয়ে গেছে বুঝছা।
আমি যাবো গা, আমি যে পলাইবো আড্ডা মতো যাবো। আর একটা আছে রে যা
এটা আছে, এটা এই যে কাছে এলে দেখা। বাহ ও খুব লাফায় দে রে না দো জায়গা তাহলে বাহ দূর হরে তামাক।
আবার ভাই হার কে আগে জিতছে নাকি ডর কে আগে জিতছে রে
তো যাই হোক, আমরা আসলাম একটা লখিমপুর প্রধান। হ্যাঁ এটা এটা কি বরফুকুরি আর কি,
ভগবান মানে পর ফুলকা জানি কে পাগলা গেছে
যেখানে বান্দর সান্দরি করে। হ্যাঁ আচ্ছা দিলাম।
বড়
এই দেখেন বন্ধুরা, এখানে আর বান্দর ওই এই দেখেন কত দূর আছে। এরা থাকে কোনে রে? এই আরো দুইটা বাচ্চা আর ওই দুটা পুরানি মার হলে যাবো।
কাছে কাছে থাকে আর মায়ের বলে যাবো বাড়ি
হ্যাঁ ওই যে আরো আছে মেলা। না বাইশে বাইশে বাড়তে ক্ষতি করে না রে ব্রো, না বাইশে বাড়তে
না ক্ষতি মানে কি চাল ডাল খায় নষ্ট করে।
আমার কিছু তো করবোই বুঝছ না।
ওর তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া না পায় এই যে বাড়িতে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ
আর বর্তমান দোকান টোকান সব গ্রিল টিল লাগায় নাই, বাড়িতে ঢুকা ছাড়া উপায় নাই।
হুম ও লাগতেছে, ওয়াও। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আপনার মেন রোড। দেখেন মেন রোডের ভিউটা, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট ফ্রম আসাম। তো এটা হচ্ছে আপনার ছোট একটা গলি, দেখেন এখান থেকে কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলে, আর এখানকার বাড়ি ঘোড়া এরকম সিস্টেম।
এটা আমাদের বিল্ডিং উঠাবো না।
তো এক গলিতে পারে আরেক গলিতে আসলাম। আর এই দেখেন ওখানে অজয় দেবগান বিমল নিয়ে বসে আছে, কথা কথা কেশরী নাকি
বলো জুবা কেসরি নাকি জুবা জুবা পেয়ে গেছে।
জোবা জোবা, হ্যাঁ বলো জোবা কেশরী। ও তো এক গলিতে আরেক গলিতে বাড়ালাম। দেখেন এখান থেকে একটা পাহাড়, এখান থেকে বাড়ি ঘর কম।
কবরস্থান, কবরস্থান
হ্যাঁ কবরস্থান কি তোমার একটা কবরস্থান আছে না, আমি বললাম যে এটা বানাবো না নাই।
আমাদের
তো পাহাড়ের মধ্যে বান্ধব মাটি দেখেন কবরস্থান কিন্তু এটা হয় না তো না।
আমাদের
তো যাই হোক একটা স্পিডিং আর কি সুলতান আমার দিয়ে দিল, গিফট করলো বার্থডে হিসাবে।
নষ্ট হয় এটা
দেখেন ব্যাগে বাড়তেছে আর একটা সুলতানের
গাড়ি এখন পাওয়া যাবে না, গাড়ি সমস্যা
আমরা পা যাবো, গাড়ি পা যাবো, গাড়ি সবসময় থাকে উষা। তো এখন সরাসরি আমি বাড়িতে চলে যাবো।
গাড়ি তো লাইন খাবার
তো এখানে আপনার কত সূর্যে খার থাকা লাগবো, তাহলে কন্যা কন্যাতে যাবো, এনাতে গরম বেশি, তাহলে কন্যাতে যাবার খাওয়া
ডাইরেক্ট গাড়ি পাওয়া যাচ্ছে। রাজধানী গেছে কেন কি
গাড়ি খোলা আছে। তো হিসাবে বেশি ঘুরলাম না না আর এখন আর কোন যাবো, বিকাল হয়ে গেছে গা। তো আর একদিন আপনাদেরকে দেখাবো পুরোপুরি টাউনটা ট্যুর করে দেখাবো।
বাড়ি
আজকে তো দেখাতে পারতেছি না, ওইরকম টাইম নাই। তাই না বড়?
উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ নেক্সট উনত্রিশ তারিখ,
হ্যাঁ না উনত্রিশ তারিখ না, উনত্রিশ তারিখে এখন কোয়া যায়, উনত্রিশ তারিখে খালি আমি
উনত্রিশ তারিখ আরো ব্যস্ত।
আরো ব্যস্ত নাকি? খুব ব্যস্ত মানুষই, ব্যস্ত মানুষ না।
হুম, কাম ছাড়াই ব্যস্ত আমরা
হুম বন্ধুরা দেখেন ওখানে একটা টেরাওয়ালা যাইতেছে আর কি গাড়ি, ওটাতে ওটাতে যাবো তার জন্য।
না বাস।
টাটা খালি সিট খালি করে দেখেন সুলতান চলে গেল, আমি বাড়িতে চলে যাবো এখন।
Be quiet. I hear the thunder that comes from far away.
প্রিয় বন্ধুরা ফাইনালি আসলাম আপনার লক্ষ্মীপুর পাইলাম আর কি এখন। এটা হচ্ছে হোটেল, লক্ষ্মীপুরে পাইলাম। এখন কিছুক্ষণ পরে বাড়িতে চলে যাব। তো বেশি কথা বলি না, আজকের জন্য বাস এইখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।